আমরা বাঙালিরা এখন এতটা অলস হয়ে গিয়েছি যে ভর্তা করতে গেলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে হয়, আর শিলপাটাতে ভর্তা করলে যে খেতে এতটা মজার হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শিলপাটাতে বেটে ভর্তা করা হয়েছে কাঁচা কলা ভর্তা। আর এই কাঁচা কলা ভর্তা খেতে যে এতটা মজার হয়, ভর্তা করার জন্য আমি কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে কাঁচা মরিচ এবং শুকনা মরিচ ভেজে নিচ্ছি হালকা করে। একটা পেঁয়াজ কুচি এবং দুইটা রসুন কোয়া। পেঁয়াজ হালকা করে ভেজে না নিলে ভর্তাটা বেশিক্ষণ থাকে না, নষ্ট হয়ে যায়। তো এই কারণেই আমি সব কিছু হালকা করে ভেজে নেব। এখন ধনে পাতা, ধনে পাতাতে যেহেতু পানি আছে তো এই কারণেই ভেজে নিচ্ছি। আর এভাবে যদি আপনি কাঁচা কলা ভর্তা করেন, খেতে যে কতটা মজার হয়। কাঁচা কলা তো আমরা অনেকেই অনেকভাবে ভর্তা করি, কিন্তু আজকে আমি নতুনভাবে কাঁচা কলা ভর্তা করছি। তো এখন আমি এখানে দিয়ে দিব কালো জিরা। খুব অল্প পরিমাণে কালো জিরা দিয়েছি, বেশি দেওয়ার দরকার নেই, খুব অল্প, একদম অল্প পরিমাণে কালো জিরা দিয়েছি, যাতে করে ভর্তাতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর শিলপাটাতে ভর্তা করলে যে কোনো ভর্তা খেতে ভালো লাগে। কাঁচা কলা, এই যে কাঁচা কলার ছোকলা সহই ভর্তা করব। আর ছোকলা সহ তো অবশ্যই শিলপাটাতেই ভর্তা করতে হবে। মাছ মাংস প্রতিদিন যাই থাক, কিন্তু ভর্তা একটা থাকতেই হবে টেবিলে। খাবার টেবিলে ভর্তা না থাকলে খাবার যেন জমেই না। তো প্রতিদিন যে কোনো একটা আইটেমের ভর্তা আমার টেবিলে থাকবে। আজকে তাই তো কাঁচা কলা ভর্তা করছি, অনেক দিন পরে আজকে কাঁচা কলাটা ভর্তা করছি অন্যভাবে। যারা কাঁচা কলার এই ভর্তাটা খেতে পছন্দ করেন না, এভাবে করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। আপনি একবার খেলে বারবারই খেতে চাইবেন এই কাঁচা কলা ভর্তা, এতটা মজার। শুধুমাত্র এই ভর্তা দিয়েই আপনি পেট ভরে ভাত খেতে পারবেন, অন্য কোনো তরকারি আপনাকে ছুতে ইচ্ছা করবে না। তো এই যে ভর্তা করা হয়ে গেছে, এখন আমি ভাত খাবো। ভর্তার এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।